আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো বৈজ্ঞানিকের ব্যাপারে বলা হয় নাই, হক্কানি রব্বানি আলেমের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ। শেষ জমানার মধ্যে যখন নবী রসুলগণ আর আসবেন না, নবুয়তের দরজা স্টপ হয়ে যাবে, ওলায়তের ওয়ালায়তের দরজা খোলা থাকবে, নবী রসুলগণ আর আসবে না, ওলি আসবে। কেমনে? আপনি যদি একজন তাহাজ্জুদ গুজার হক্কানি রব্বানি পীরের সোহবতে থাকেন, আল্লাহ এবং আল্লাহর রসুল যেই মেসেজগুলা কোরআন এবং হাদিসে কারিমার মধ্যে দিয়েছে, এইগুলা যদি আপনি পুঙ্খানুপুঙ্খানু করে বাস্তবায়ন করেন, আমল করেন, আপনি অবশ্যই একজন আশেকের রসুল, আল্লাহর ওলি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। কিন্তু নবী হতে পারবেন নবী হতে পারবেন না। আমার নবীকে মোহর মেরে দিয়ে শেষ নবী হিসাবে পাঠিয়েছেন দুনিয়ার মধ্যে। সুবহানাল্লাহ। আপনারা কি এটার মধ্যে কোনো সন্দেহ আছে? আমার নবী যে শেষ নবী, এটার মধ্যে কি কোনো সন্দেহ কারো আছে? যদি কিঞ্চিত পরিমাণ সন্দেহ থাকলে কোরআনের ফতোয়া অনুযায়ী সে সরাসরি কাফের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা আহজাবে বলে দিয়েছেন এবং হাদিসে কারীমার মধ্যে বলে দিয়েছেন, যেমনিভাবে রবিউল আউয়াল মাস আসলে আমরা মিলাদুন নবী নিয়ে ফালাফালি বাড়ি যাই, ঠিক কি না? মিলাদ মানে হচ্ছে জন্ম, কি বলেন না, জন্ম। সিরত মানে হচ্ছে কর্ম, আমল। আমার রসুলের মিলাদ পালন করা মুস্তাহসান একটা জিনিস, নফল। কেউ যদি বলে আমি জুলুসে যাই নাই, আমি তাকে পাঁচশো টাকা পুরস্কার দিব, কোনো সমস্যা নাই। কেউ যদি বলে আমি রোজা রেখেছি, রসুলের মিলাদ যে শুনে আমি দুই রাকাত নফল নামাজ পড়েছি, আমি বলবো আলহামদুলিল্লাহ, আপনি সর্বোত্তম কাজ করেছেন। সুবহানাল্লাহ।
রসুলের মিলাদে খুশি হয়ে রসুল দুনিয়ার মধ্যে এগুলার জন্য আসেন নাই তো ট্যারাক নিয়ে ফালাফালি করার জন্য। এখানের মধ্যে যে কত ক্ষতি হয়েছে, রোডঘাট সব ব্লক, ঠিক কিনা? একজন প্রেগনেন্ট অসুস্থ মহিলা থাকতে পারে, এমার্জেন্সি কোন রোগী থাকতে পারে, মুমূর্ষ অবস্থায় এই জুলুসের কারণে, এই ভণ্ডামির কারণে যদি তাকে হসপিটাল নেওয়া যেতে যেতে যদি সে মারা যায়, আপনি কিয়ামতের ময়দানে রসুলকে চেহারা কিভাবে দেখাবেন? কথা বলেন ঠিক কিনা? কি বলবেন? রসুল বলবে যে আমি তো এগুলোর জন্য দুনিয়াতে আসি নাই, আমি যদি এগুলোর জন্য দুনিয়াতে আসতাম, তায়েফবাসী আমাকে এত কষ্ট দিছে। জিবরাইল আমিন বলতেছে, তফসিরের মধ্যে এসেছে জিবরাইল থেকে ছয়শোটিরও অধিক ডানা ছিল, একটি ডানা যদি নাড়া দেয় সারা দুনিয়া তছনছ হয়ে যাবে। আমার রসুলকে কষ্ট দিচ্ছে যে এমন ভাবে তায়েফবাসী নামাজ পড়া অবস্থায় পচা নাড়ি উটের পচা নাড়ি বুড়ি আনি মাথার উপর দিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। জিবরাইল আমিন সহ্য করতে না পারি বলতেছেন, হে হাবিব আপনি একটু উহ বলেন, সাথে সাথে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দিতে সেকেন্ডের সময় নিব না। সুবহানাল্লাহ। কিন্তু আমার রসুল বলেন নাই, হে জিবরাইল তুমি জানো না আমি হচ্ছে রহমতুল্লিল আলামিন, আর আমার আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন। আমি যদি তায়েফবাসীর জন্য বদদুয়া করি, কিয়ামত পর্যন্ত আমার আশিকে রসুল আমার উম্মত আর হবে না। আমার কষ্ট হোক তাও তারা ভালো থাকুক। আল্লাহর রসুল তাদের জন্য উল্টা দোয়া করেছে, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, তায়েফবাসী তো বুঝতেছে না, তাদেরকে আপনি ক্ষমা করে দেন এবং তাদেরকে হেদায়েত দান করেন। পরবর্তী জেনারেশন হয়তো আশেকে রসুল আমার ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। সেজন্য মিলাদুন নবী, মিলাদ আমার রসুল দুনিয়ার মধ্যে এসেছে, এই জন্য কি কেউ বেজার? কথা বলেন, কেউ বেজার না। ইভেন কি আমার রসুল দুনিয়ার মধ্যে এসেছিলেন এই জন্য আবু লাহাব রসুলের চাচা, রসুলের কি চাচা? ভালো করে খেয়াল করবেন, একটা জুমা মানে একটা ক্লাস। আমি বয়সে আপনাদের অনেক ছোট, তবে শিক্ষণীয়। কে বলতেছে ওইটা দেখবেন না, কি বলতেছে ওইটা দেখেন। আবু লাহাব রসুলের কি চাচা। আমার রসুল যখন দুনিয়ার মধ্যে শুভাগমন করেছিলেন, সুবেহ সাদেকের আগে সোমবার, বারো রবিউল আউয়াল হোক, আটে রবিউল আউয়াল হোক, নয়ে রবিউল আউয়াল হোক, ওদিক দিয়ে যাওয়ার দরকার নাই, ইখতিলাফি বিষয়। যাই হোক, আমার রসুলের জন্মর কথা শুনে আবু লাহাব তার লক্ষ টাকা দামের বাদী সে আজাদ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কখন? যখন ওয়ালাদাতে জিসমানি, যখন বাবা আব্দুল্লাহ এবং মা আমেনার রেহেমের মধ্য দিয়ে যখন দুনিয়াতে এসেছিলেন। আমি গত জুমায় বলেছিলাম যে আমার রসুলের জন্ম কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার ওয়ালাদাতে জিসমানি, আর এক নাম্বার হচ্ছে ওয়ালাদাতে রুহানি। একটা হচ্ছে শারীরিক জন্ম, আর একটা হচ্ছে আধ্যাত্মিক রুহানি জন্ম। শারীরিক জন্ম যেটা এখন বলেছি, যেই জন্মের কারণে সারা আরববাসী, সারা জাহান, সারা ওয়ার্ল্ড খুশি হয়েছিল, ইভেন কি আমার রসুলের চাচা পর্যন্ত খুশি হয়ে লক্ষ লক্ষ টাকা দামের বাদী গোলাম আজাদ করে দিয়েছিল। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওয়ালাদাতে জিসমানি, শারীরিক জন্ম। দুই নাম্বার ওয়ালাদাতে রুহানি, আধ্যাত্মিক জন্ম। যেই জন্মের কারণে, যে আধ্যাত্মিক জন্মের কারণে, অর্থাৎ যখন নবুয়ত প্রাপ্ত হলেন, ওয়ালাদাতে জিসমানির সময়, শারীরিক জন্মের সময় যে খুশি হয়ে লক্ষ টাকা দামের বাদী গোলাম আজাদ করে দিয়েছিল, আর যখন ওয়ালাদাতে রুহানি আধ্যাত্মিক জন্ম হয়েছিল, তখন যে সর্বপ্রথম বেশি খুশি হয়েছিল সে সর্বপ্রথম বেশি নারাজ হয়ে গিয়েছিল। নাউজুবিল্লাহি মিন যালিক। যখন আমার রসুল নবুয়ত প্রাপ্তর পরে দ্বীনের দাওয়াত শুরু করেছিলেন, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করতেছিলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। হাবিব হে, আপনি আপনার নিকটবর্তী আত্মীয়দেরকে জাহান্নামের ভয় ভীতি প্রদর্শন করুন। যখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কথা, আযাবের কথা, জান্নাতের কথা, ঈমানি কথা যখন দাওয়াত দিতে শুরু করেছিল, তখন আবু লাহাব, আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তারা সবাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবস্থান শুরু করেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। কেন? তখন তারা বুঝতে পেরেছিল উনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাদের আস্তে আস্তে খারাপ লাগা শুরু করেছিল, নাউযুবিল্লাহি মিন যালিক। তেমনিভাবে বর্তমান কিছু মানুষ আছে আল্লাহ রাব্বুল আলামিনকে নিচে রেখে আমার রসুলকে উপরে নিয়ে যেতে চায়। এটা শরীয়ত না। যেমনিভাবে ইহুদি খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেছেন? ওলি নাকি নবী? জানেন না? নবী বলেন না, ওলি নাকি নবী? নবী। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদিরা বেশি মহাব্বত করেছে। মহাব্বত করতে করতে তারা বলেছে ইবনুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, অর্থাৎ আল্লাহর পুত্র বানাই দিয়েছেন। এবং অন্য কেউ আরেক দল বলেছে ওয়ালাদুজ জানা, নাউজুবিল্লাহ। যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এলাকার মধ্যে এসেছিলেন ছোট্ট অবস্থায়, তখন এলাকার লোকজন দেখে বলতেছে, ইয়া উখতা হারুন, হে হারুনের বোন মারিয়াম, তোমার মা বাবা, তোমার আত্মীয় স্বজন তো খারাপ ছিল না, তুমি এই কাজ কিভাবে করেছ? তোমাকে তো বিবাহ শাদী দিয়েছে যে এইরকম ঘটনা আমরা দেখিও নাই, আমরা শুনিও নাই, তোমার কোলে এই বাচ্চা কোথার থেকে? সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার আত্মীয় স্বজন, তোমার মা বাবা তো খারাপ ছিল না, তোমার বিবাহ হয় নাই। ফাআশারাত ইলাইহি, মারইয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম কোলের বাচ্চার দিকে দেখিয়ে দিয়েছেন। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তারা বলতেছে ওদিক দিয়ে কি দেখাচ্ছ, দোলনার বাচ্চা, কোলের বাচ্চা, এখনো মুখের মধ্যে দুধ বাসি রয়েছে, তার দিকে কি দেখিয়ে দিয়েছ, সে কি বলতে পারবে, তোমার এই বাচ্চা কোথার থেকে? সাথে সাথে এই কথা বলতে দেরি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের কুল দিয়ে ডাক দিয়ে বললেন, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। সুবহানাল্লাহ। ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। আর তারা কি বলেছে ইহুদিরা? ইবনুল্লাহ, আল্লাহর ছেলে। আল্লাহর কি কোনো ছেলে মেয়ে আছে? কথা বলেন। আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি নাই। আমাদের সব কিছু আছে, কেন আমরা দুর্বল? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদের তফসির দেখে নেবেন আজকে, ওদিক দিয়ে গেলে কথা লম্বা হয়ে যাবে। যাই হোক, ফাআশারাত ইলাইহি ক্বালু, সে বলল কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। এলাকার লোকজন যখন মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামকে ধরলেন, তোমার বিবাহ শাদী হয় নাই, তুমি এই বাচ্চা কোথা থেকে পেলা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইন্নী আবদুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ রব্বুল আলামিন কিতাব দিয়েছেন এবং নবী হিসাবে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। যারা বেশি মুহাব্বত করতে গিয়ে ইবনুল্লাহ বলেছে, তারা সকলেই কুফরি করেছে, তরক্কি ইলাল কুফুর, কুফুরি করেছে। এবং উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র বলেছেন। এটা কার কথা? আল্লাহর কথা। সূরা তাওবার মধ্যে রয়েছে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসিহু ইবনুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার কেউ খোদা বলে দাবি করেছে, আবার তিনটা মিলি একজন বলেছে, অনেক রকম ওরা মন্তব্য করেছেন। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বত্রিশ বৎসর বয়সে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। শেষ জামানার মধ্যে আসবে কিয়ামতের আগে, কি হিসাবে? নবী হিসাবে।
নবী হিসাবে? আমার রসুলের উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে আসবে। সুবহানাল্লাহ। গত জুমায় আমি বলেছিলাম সমস্ত নবী রসুলগণকে আল্লাহ রব্বুল আলামিন আলমে আরওয়াহের মধ্যে, রুহের জগতের মধ্যে সবাইকে ডেকে সেমিনার করেছেন, তোমরা পাঠাবো। কি স্বীকৃতি? তোমাদের নবুয়ত চলাকালীন সময়ে আমি একজন হয়তো নবী দুনিয়ার মধ্যে পাঠাতে পারি। তিনি কে? নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তোমার নবুয়ত যদি তুমি ওখানে স্টপ করে দিয়ে তুমি যদি ওনার সাথে দাওয়াতি কাজ করতে পারো, ওনার উম্মত হিসাবে যদি তুমি কাজ করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাকে নবী হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাবো। এই কথা যদি তুমি এখানে বন্ড দিতে পারো, সাইন করতে পারো, তাহলে আমি তোমাকে নবী হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাবো। সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি কত ভাগ্যবান, বিনা দরখাস্তে বিনা অ্যাপ্লিকেশনে শেষ নবীর উম্মত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ।